এবারের নির্বাচনে আমার জানা মতে সিনিয়র গুণী অভিনেতা আলমগীর ওমর সানি অমিত হাসান পরিষদকে সমর্থন জানিয়েছিলেন। যদিও তিনি প্রকাশ্যে সাধারণ ভোটারদের কাছে সানি অমিত পরিষদের জন্য ভোট চাননি, তবে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আলমগীর পরিচালক সমিতির কক্ষে অবস্থান করছিলেন। প্রযোজক সমিতিতেও কিছুক্ষণ অবস্থান করেন এবং ভোটারদের প্রতি তার সজাগ দৃষ্টি ছিল। তাই একাধিকবার পরিচালক সমিতির কক্ষ থেকে বের হয়ে খোঁজ খবর রেখেছেন। গত তেরোই মে হঠাৎ আলমগীর ফুল নিয়ে নবনির্বাচিত কার্যকরী পরিষদের সদস্যদের শিল্পী সমিতির শুভেচ্ছা জানাতে শিল্পী সমিতিতে যান। সমিতিতে কিছুক্ষণ অবস্থান করার পর সাধারণ সম্পাদক জায়েদ খানের উদ্দেশ্যে বলেন, তোমাদের এসি ভালোভাবে ঠান্ডা হয় না। এই বলে পকেট থেকে টাকা বের করে একটি নতুন এসি ক্রয় করার জন্য সাধারণ সম্পাদককে অনুরোধ জানান। আলমগীরের উপস্থিতি এবং আলমগীরের উপহার পেয়ে শিল্পী সমিতির কার্যকরী পরিষদের সদস্যরা তাকে অভিনন্দন জানান। আলমগীর বলেন, শিল্পী সমিতির মর্যাদা যাতে বৃদ্ধি পায় সেইভাবে তোমরা কাজ করে যাবে, আমরা তোমাদের পাশে আছি। তিনি হেসে আরও বলেন, আমি শিল্পী সমিতির সবচেয়ে ব্যর্থ সভাপতি ছিলাম। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, আলমগীর এক যুগেরও অধিক সময় আগে শিল্পী সমিতির সভাপতি ছিলেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।